Hello friends, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো The Donkey Which Copied the Dog, গাধা যেটা নকল করেছিল কুকুরের। এই যে দেখা যাচ্ছে গাধা একটা, তার সাথে এই যে একটা কুকুর আছে এবং তাদের মালিক। তো চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। Once a farmer owned a dog, একবার এক কৃষক, কৃষকের কি ছিল? একটা কুকুর ছিল। He loved the dog a lot, সে ভালোবাসত এই কুকুরটা কি খুব বেশি। এ লট মানে অনেক। He would often pat him, সে প্রায় কি করত? এখানে অফেন, অফেন মানে প্রায় বোঝানো হয়, আর উড হলো এটা পাস্ট টেন্সে আছে। এটা অফেন কি প্যাট হিম, তাকে আদর করত, হাগ হিম জড়িয়ে ধরত, অ্যান্ড গিভ হিম এবং দিত তাকে লিটল বিটস অফ ফুড, মানে অল্প খাবারও দিত, কিছু খাবারও দিত, ফ্রম his own plate, তার নিজের প্লেট থেকে খাবার দিত। The farmers donkey, সেই কৃষকের একটা গাধা ছিল, ইউজ টু ওয়াচ, সেটা কি করতো মানে ওয়াচ করতো, দেখতো কি দিস এইগুলো, এভরিডে প্রত্যেক দিন। One day once a farmer owned a dog, owned a dog, এখানে ওন, ওন থেকে আসছে ওন্ড, এটা ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো এ ফার্মার, তো সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ ডগের আগে ব্যবহার করা হয়েছে, যেহেতু জানি না আমরা কোন ডগ। হি লাভড, এখানে লাভ থেকে আসছে লাভড, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো হি, যেটা প্রোনাউনও বটে, তো তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এখানেও পাস্ট টেন্সেই হবে। এ লট মানে প্রচুর বা অনেক। He would often মানে সে প্রায় কি প্যাট হিম, তাকে আদর করতো। এখানে উইল থেকে আসছে উড, পাস্ট টেন্সে আছে এই সেন্টেন্সটা। এখানে উইল থেকে আসছে উড, এই উড পাস্ট টেন্সে আছে। এটা এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা হ্যাবিচুয়াল পাস্ট টেন্সে হবে।
তো এখানে একটা জিনিস রয়ে গেছে, He loved the dog. এখানে লাভ হলো ভার্ব, আর ভার্বের বিষয়ে বলছে কতটুকু ভালোবাসতো, এ লট, অনেক ভালোবাসতো। তো এখানে এ লট হবে এই লাভের adverb. The farmer's donkey used to watch this every day. সেই মানে ফার্মার্স ডঙ্কি মানে সে কৃষকের গাধা, ইউজ টু ওয়াচ, এখানে ইউজ থেকে আসছে ইউজড, ভার্ব নাম্বার টুতে আছে। আর এখানে সাবজেক্ট হলো the farmers donkey, এই সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ইউজ টু এটা হলো ফ্রেজাল ভার্ব, এটা ব্যবহারিক বোঝায়, অভ্যাসগত কাজ বোঝায়। তো সে সবসময় কি করতো, ওয়াচ করতো, দেখতো। One day he thought, I work so hard in the field. একদিন সে ভেবেছিল, I work, কাজ করি, সো হার্ড, খুব কঠিন কাজ করি, মানে খুব কঠিন পরিশ্রম করি, ইন the field, মাঠে, but this dog only wags his wags his tail. এই কুকুরটি খালি কি করে, তার লেজটি নাড়ে, বার্কস, ডাক দে, অ্যান্ড জাম্পস, এবং লাফ দে, অন his masters নি, তার মালিকের কোলে লাফ দিয়ে উঠে। স্টিল he is pampered, কিন্তু স্টিল তবুও কি, he is pampered, তাকে কি করা হয়, প্যাম্পার্ড বাই his master, তার মালিকের দ্বারা তাকে প্রশ্রয় দেওয়া হয়। If I also do as the dog does, যদি আমি করি, হ্যাঁ এইভাবে, অ্যাজ the dog does মানে কুকুরটি যেভাবে করছে, my master will pamper me too. এখানে আমার master, my master will pamper me, আমার আমার মালিকও কি করবে আমাকে, আমি যদি এভাবে কুকুরের মতো করি তা মালিকও আমাকে কি করবে, প্যাম্পার করবে, প্রশ্রয় দেবে, me too. One day he thought, এখানে থিঙ্ক থেকে আসছে থট, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো হি, হির সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। I work, এটা ইনভার্টেড কমার ভেতর আছে, I work so hard in the field but the but this dog only wags his tail. আমি অনেক পরিশ্রম করি, কঠোর পরিশ্রম করি, কোথায়, মাঠে, বাট কিন্তু এই কুকুরটি কী করে, ওয়াগস his টেল, তার লেজটি নাড়ে। তো এখানে I work so hard, work হলো প্রেজেন্ট ফর্মে আছে, এটা ইনভার্টেড ইনভাইটেড ইনভার্টেড কমার ভেতর আছে এই সেন্টেন্সগুলো, এটা ডাইরেক্ট স্পিচ যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই আছে। আর এখানে I work so hard, so hard হলো হার্ড ওয়ার্ক হলো এটা কাজ, আর ওয়ার্কের বিষয়ে বলছে, তো সো হার্ড মানে খুব কঠিন।
খুব কঠিন কাজ করি। তো এখানে সো হার্ড হবে অ্যাডভার্ব কার? ওয়ার্কের। Are the field হলো মাঠে, আর ইন the field হলো মাঠের মধ্যে। But his dog only wags his tail, কিন্তু তার কুকুর কি অনলি ওয়েগস মানে লেজ নাড়ে, his tail, barks and jumps on his master's knee, only wags his tail. Wags হলো এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, বার্কস এটাও ভার্ব নাম্বার ওয়ানে আছে, আর জাম্পস এটাও ভার্ব নাম্বার ওয়ানে আছে। এগুলোতে এস লেগেছে কারণ এটা সাবজেক্ট হলো the dog, আর ডগটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এগুলোর সাথে মূল ভার্বের সাথে কি আছে? মূল ভার্ব প্রেজেন্ট ফর্মে আছে, তার সাথে এস যুক্ত হয়েছে। এখানেও সেই একই ব্যাপার, মূল ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে আর ভার্ব নাম্বার ভার্ব নাম্বার ওয়ানে আছে, ভার্ব নাম্বার ওয়ানে আছে। এখানেও সেই একই ব্যাপার, এটা কিন্তু তার সাথে এস যুক্ত আছে, এখানেও এস যুক্ত আছে, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। Still he is pampered by his master, still তবুও কি he is pampered মানে প্রশ্রয় দেওয়া হয়েছিল, বাই his master তার মালিকের দ্বারা তাকে প্রশ্রয় দেওয়া হতো। এখানে সাবজেক্ট হলো হি, তার সাথে অক্সিলারি ভার্ব is বসেছে, এটা হলো প্রেজেন্ট টেন্সে অক্সিলারি ভার্ব, কিন্তু যেহেতু এটা প্যাসিভ ভয়েস তো মূল ভার্বটা ভার্ব নাম্বার থ্রিতে আছে আর তার সাথে বাই প্রিপোজিশন বাই প্রেপোজিশন লাগানো হয়েছে। আর এখানে এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট টেন্সে হবে, সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। If I also do as the dog does, যদি আমি করি অ্যাজ যেভাবে the dog does, সেই কুকুরটা করে, my master will pamper me too. My master will, আমি যদি করি, এখানে ডু আছে, ডু হলো মূল ভার্ব, ভার্ব নাম্বার টু, ভার্ব নাম্বার ওয়ানে আছে, ভার্ব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। My master will pamper me too. এখানে বাকি পোর্শন যে আছে এই সেন্টেন্সের, এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, আর এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, আর এখানে সাবজেক্টের সাথে, সাবজেক্ট হলো my master, আর সাবজেক্টের সাথে কি আছে? অক্সিলারি ভার্ব will আছে, এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব। তো বাকি পোর্শনটা এই সেন্টেন্সে কী হবে? ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। সো তাই the foolish donkey, তাই সে বোকা গাধা, রান ইনসাইড মানে দৌড়ে গেছিল ভিতরে, ব্রেড মানে ব্রেড করেছিল, ডেকেছিল, লাউডলি খুব জোরে, অ্যান্ড ওয়েগড his টেল, এবং সে কি করেছিল? এবং সে তার লেজ নেড়েছিল। Then he tried to jump on his master's
lap, লাফ দেওয়ার চেষ্টা করেছিল তার মালিকের কোলে।
But the master was alarmed. তখন সেই মাস্টারটি বা মালিকটি কি হয়েছিল?
শঙ্কিত হয়ে গেছিল।
He thought, সে ভেবেছিল, the donkey had lost his sense, সেই গাধাটি তার কি
অনুভূতি হারিয়েছে।
He brought a big stick, সে কি করেছিল? সে এনেছিল একটা বড় লাঠি, and beat the poor donkey, এবং মেরেছিল সেই অসহায় ডঙ্কিকে, মানে গাধাকে। The donkey sighed, সেই ডঙ্কি কি করেছিল? সাইড, দীর্ঘশ্বাস ফেলেছিল আর বলেছিল, ইনভার্টেড কমার ভেতর যা বলেছিল সেটা আছে, I only did what the dog does, আমি যেটা করেছিলাম সেটা কুকুর করে। ইয়েট তবুও, he bit me, তবুও সে আমাকে কি করলো? মারলো। উইথ এ স্টিক, একটা লাঠি দিয়ে। It is not fair, এটা ঠিক নয়। So the foolish donkey ran inside. এখানে রান হলো ভার্ব নাম্বার টুতে আছে, are the foolish donkey হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর তো কি হবে? এটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। এখানে ব্রেড কিভাবে ডেকেছিল? লাউডলি, জোরে ডেকেছিল। কিভাবে ডেকেছিল? জোরে ডেকেছিল। তো এখানে ব্রেড হলো, এটা হলো ভার্ব, এবং সেই ভার্বের বিষয়ে বলছে লাউডলি। এই লাউডলিটা কি হবে? এই লাউডলিটা হবে এই এই ব্রেডের হ্যাঁ adverb. And wagged his tail, এবং কি করেছিল? লেজ নেড়েছিল। এখন এখানে ওয়েগ থেকে আসছে ওয়েগড, ভার্ব নাম্বার টুতে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Then he tried to jump on his master's lap. He tried, he tried verb number টুতে আছে, আর হি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। ব্রিং থেকে আসছে ব্রট, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো হি, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। He brought the big stick, এখানে ব্রিং থেকে আসছে ব্রট, আর বিট বিট ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The donkey sighed, এখানেও সাবজেক্ট হলো the donkey, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর সাইড হলো সাই হলো সাইড থেকে আছে সাইড ইডি লেগেছে, তো এই সেন্টেন্সটাও কী হবে? এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ডিড হলো ভার্ব নাম্বার টুতে আছে, আর আই হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে he beat me with a stick, সে আমাকে কি করেছিল? মেরেছিল। হ্যাঁ, বিট ভার্ব নাম্বার টুতে আছে। হ্যাঁ, এই পোর্শনটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর সবার শেষে it is not fair, এটা ঠিক নয়। Is is হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সে, তো এটা not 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 এসছে, তো এটাও কি পাস্ট, এটাও এখানে নট আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা নেগেটিভ সেন্টেন্সে হবে। আর এখানে অক্সিলারি ভার্ব is আছে, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। তো আজকের এই গল্পের মরালটা হলো do not imitate others, অন্যদের নকল করিও না।
তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.